হিন্দু ধর্মের আটজন সবচেয়ে সফল সেনাপতি। নম্বর এইট মদ্ররাজ Shalya. তিনি কৌরবদের শেষ সেনাপতি, অসাধারণ রথসারথি ও যোদ্ধা। তার আগমনে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেন। নম্বর সেভেন Arjuna. মহাভারতের সেনাপতি না হলেও রাষ্ট্রযজ্ঞে যুধিষ্ঠিরের সেনাপতি হয়ে বহু যুদ্ধ জয় করেছিলেন। দিব্যাস্ত্র ও নিখুঁত তীরন্দাজে অতুলনীয়। নম্বর সিক্স Dhrishtadyumna. পাণ্ডবদের মূল সেনাপতি, যিনি জন্ম থেকে দ্রোণাচার্যকে বধ করার জন্য নির্ধারিত ছিলেন। নম্বর ফাইভ অঙ্গরাজ কর্ণ। ভীষ্ম দ্রোণের পর কৌরবদের সেনাপতি, যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো অসাধারণ বীরত্ব দেখিয়েছিলেন। নম্বর ফোর দ্রোণাচার্য। কৌরবদের দ্বিতীয় সেনাপতি, তার নির্মম চক্রব্যূহে বীর অভিমন্যু বীরগতি লাভ করেন, যুদ্ধকলায় সর্বশ্রেষ্ঠ গুরু। নম্বর থ্রি Laxman. রাম রাবণের যুদ্ধে সেনাপতি না হলেও পরবর্তী তিনি অযোধ্যার প্রধান সেনাপতি হন। ধর্ম রক্ষায় নিজের দায়িত্ব পালন করতে গিয়ে ভাই শ্রীরামের হাতে মৃত্যুদণ্ড গ্রহণ করেছিলেন। এই বিষয়ে ভিডিও চাইলে নিচে দেওয়া আছে। নম্বর টু পিতামহ ভীষ্ম। যতক্ষণ তিনি জীবিত ছিলেন পাণ্ডব বা কৌরব কেউ মারা যায়নি। শ্রীকৃষ্ণ পর্যন্ত তাকে থামাতে অস্ত্র তুলতে বাধ্য হয়েছিলেন। শৌর্য, নীতি ও ধর্মের প্রতীক। নম্বর ওয়ান দেবসেনাপতি কার্তিক। দেবতাদের প্রধান সেনাপতি, তারকাসুর সহ অসংখ্য অসুরকে বধ করে ধর্ম ও ন্যায়ের প্রতিষ্ঠা করেছেন। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সফল সেনাপতি হিসেবে পরিচিত। এরকম ধর্মীয় জ্ঞানমূলক ভিডিও পেতে সত্যসন্ধান চ্যানেলটি লাইক করুন। হরে কৃষ্ণ।